যেখানে সন্তানের কথা ছিল মায়ের ছায়া হয়ে দাঁড়ানোর, সেখানেই সেই মায়ের উপরে নেমে এলো সন্তানের নির্মম হাত। গাজীপুরের শ্রীপুর উপজেলায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা, যা নাড়িয়ে দিয়েছে পুরো এলাকাকে। নেশার টাকার জন্য নিজের মা খোদেজা খাতুনকে ইট ও লাঠি দিয়ে মারধর করে পা থেতলে দেয় খলিল নামের এক মাদকাসক্ত ছেলে। শনিবার সকালে তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ির গ্রামে মায়ের আত্মচিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় ওই মাকে। স্থানীয়দের ভাষ্য, দীর্ঘদিন ধরে মাদকাসক্ত খলিল পরিবারের উপর নির্যাতন চালিয়ে আসছিল। একাধিকবার সালিশ ও মুচলেকা হলেও তার আচরণে কোনো পরিবর্তন আসেনি। চরম অসহায়তা ও ক্ষোভ থেকে এবং মায়ের সম্মতি নিয়েই এলাকাবাসী তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। স্থানীয় একটি সড়কের পাশে বুক সমান গর্ত করে খলিলকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রাখা হয়। প্রায় এক ঘন্টা পর পালানোর চেষ্টা করলে তাকে আবারও আটক করে এলাকাবাসী। এই ঘটনায় পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে নীরব আতঙ্ক ও উত্তেজনা। নেশারভয়াবহতা যে কতটা ভয়ঙ্করভাবে একটি পরিবার ও সমাজকে ভেঙে দিতে পারে, এই ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ।
বিজয় টিভি আইস।
তাকাও, এদিকে তাকাও।
চেষ্টা।